সো দর্শক, এটা মূলত টু ইন ওয়ান ম্যাট্রেস, বুদ্ধিমানের ম্যাট্রেস। একটা ম্যাট্রেস নিলে কিন্তু দুইটার কাজ হয়ে যাচ্ছে। সো দেখেন উপরে যে পার্টটা এটা কিন্তু নরম পার্ট, আর নিচেরটা হলো শক্ত পার্ট।
শক্ত পাট।
আর বাঁকা করলে ভেঙে যাবে নাকি আবার?
বাঁকা করলে কিচ্ছু হবে না। আপনি দেখেন, এই যে আমি বাঁকা করলাম আপনার সামনে, কোথাও ফেটে গেছে কিনা দেখেন,
হুম হুম বেড়ে যাবে না, একটু বাড়ি যান তো দেখি, কিছুই হবে না।
দেখেন
ওকে, সাইজগুলো কেমন হয়? যে এটা কি পাঁচ ফিট সাত ফিট না?
এটা পাঁচ ফিট সাত ফিট, এটা হচ্ছে ছয় ফিট সাত ফিট।
আচ্ছা
আমাদের প্রতিটা ম্যাট্রেস সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারিতে পেয়ে যাবেন আপনারা। ডেলিভারি চার্জ আমরা সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি। এই ম্যাট্রেসটা গ্যারান্টি থাকবে বিশ বছর। এই ম্যাট্রেসটা না, আমাদের যতগুলো ম্যাট্রেস আছে এখানে দেখতেছেন, প্রত্যেকটা ম্যাট্রেসে বিশ বছরের গ্যারান্টি থাকবে।
ওকে,
বিশ বছরের ভিতরে কিছু হলে আমরা রিপ্লেস করে দেবো। আমাদের ম্যাট্রেসগুলো বিভিন্ন কালারের হয়, আপনি চাইলে যে কোনো কালার আপনি নিতে পারেন।
দেখেন এখানে কিন্তু পকেট স্প্রিং ম্যাট্রেসটা আছে, এটা কিন্তু একটা দামি ম্যাট্রেস, সেই ম্যাট্রেসটাও এখানে পেয়ে যাবেন।
কাস্টমার এখানে আসবে, এসে দেখে শুনে সে তিরিশ মিনিট, অনলি তিরিশ মিনিট সময় দেবে। তিরিশ মিনিটের ভিতর তার সামনে আমরা এটাকে বানিয়ে দেবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ম্যাট্রেস দেখানোর জন্য চলে এসেছি সরাসরি ম্যাট্রেসের কারখানাতে। দর্শক, আজকে কিন্তু আমরা এসেছি ফাইভ স্টার ম্যাট্রেসের কারখানাতে। সো দেখেন এখানে কিন্তু বিভিন্ন ম্যাট্রেসগুলো বানানো আছে, আর এখানে মূলত আপনারা রিজনেবল প্রাইসে ম্যাট্রেসগুলো পাবেন। দেখেন এই পাশে যদি আমি দেখাই, এখানে কিন্তু হাই কোয়ালিটির ম্যাট্রেসও আছে। তাছাড়া কিন্তু এখানে দেখেন বিভিন্ন র মেটেরিয়ালসগুলো আছে। সো এই র মেটেরিয়ালসগুলো দিয়েই মূলত আপনাদের ম্যাট্রেসগুলো বানানো হয়। সো ম্যাট্রেস বানানোর পরে মূলত এইভাবে হয়, কিন্তু এর ভিতরে কি আছে সেটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আজকে আমরা দেখাবো এর ভিতরে কি আছে আর এই ম্যাট্রেসটার দাম কেমন। সো আমাদের সঙ্গে আছে ফাইভ স্টার ম্যাট্রেস থেকে জ্যোতি ভাই। জ্যোতি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তো জ্যোতি ভাই, অনেক অনেক ম্যাট্রেসই দেখলাম এখানে আছে।
জি,
সো আজকে আমাদের কি দেখাবেন?
আজকে দেখাবো টুইন অন একটি ম্যাট্রেস, twin on mattress.
আচ্ছা, twin on mattress,
Twin on ম্যাট্রেসের একটা বৈশিষ্ট্য আছে, এটা আছে আপনার এক পাশে শক্ত থাকবে, শক্ত সুন্দর একটা ফেল্ট থাকবে, এটা অর্থোপেডিক্স এক পাশে, আর এক পাশে থাকবে রিবন, নরম থাকবে, একটু আরামের জন্য যারা চাচ্ছে হ্যাঁ এই পাশটা ইউজ করতে পারবে,
কি বৈশিষ্ট্য? শক্ত, ওকে, হুম হুম, আচ্ছা, হুম, রিবন্ড, আচ্ছা, ওকে, এই পাশটা ইউজ করবে। সো দর্শক, এটা মূলত টু ইন ওয়ান ম্যাট্রেস, বুদ্ধিমানের ম্যাট্রেস। একটা ম্যাট্রেস নিলে কিন্তু দুইটার কাজ হয়ে যাচ্ছে। সো দেখেন উপরে যে পার্টটা এটা কিন্তু নরম পার্ট, আর নিচেরটা হলো শক্ত পার্ট।
শক্ত পাট।
মানে যখন নরমের দরকার হবে তখন এই পাশটা ইউজ করবে, আর যখন শক্ত পাশটা দরকার তখন কিন্তু অপোজিট যে পাশটা আছে সেটা কিন্তু ইউজ করতে পারবে। ভাই, আপনাদের রিবন্ডের কোয়ালিটি কেমন হয়?
এটা অনেক ভালো quality, hundred percent pressure create rebond.
আচ্ছা, ডাববে না সহজে, ওকে।
আপনি দেখেন না, সহজে ডাববে না,
আর বাঁকা করলে ভেঙে যাবে নাকি আবার?
বাঁকা করলে কিচ্ছু হবে না। আপনি দেখেন, এই যে আমি বাঁকা করলাম আপনার সামনে, কোথাও ফেটে গেছে কিনা দেখেন,
হুম হুম, বেড়ে যাবেন, একটু বাড়ি যান তো দেখি, কিছুই হবে না।
দেখেন
ওকে, সো দর্শক, এটা কিন্তু ভালো মানের একটা রিবন দিয়ে তৈরি করা হচ্ছে। আর ফিল্টার কোয়ালিটি কেমন হবে?
ফেল্টার কোয়ালিটি আপনি দেখেন, অনেক সুন্দর ফেল্ট, কোনো টুকরা কোনো কাপড় নাই, সুন্দর একটা ফেল্ট আমরা দিয়েছি দেখেন, কোনো জোড়াতালি নেই,
আচ্ছা, সো এগুলোতে কি কোনো জোড়াতালি হয় নাকি আবার? আচ্ছা, আমি একটু দেখাই আসলে জোড়াতালি হয় কিনা। সো দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোথাও জোড়াতালি নাই, একেবারে ফ্রেশ একটা রিবন দেওয়া হয়।
ফ্রেশ।
সো এরপরে যদি আপনাদের সন্দেহ থাকে এসে কিন্তু এখানে চাইলে বসে থেকে বানিয়ে নিতে পারবেন। তো যদি ভাই এটার প্রাইস কেমন হবে?
এটা হচ্ছে ছয় ফিট সাত ফিট পড়বে দশ হাজার টাকা, আর পাঁচ ফিট সাত ফিট পড়বে নয় হাজার টাকা।
আচ্ছা, দশ হাজার টাকা, নয় হাজার টাকা। আচ্ছা, সাইজগুলো কেমন হয়? যে এটা কি পাঁচ ফিট সাত ফিট না?
এটা পাঁচ ফিট সাত ফিট, এটা হচ্ছে ছয় ফিট সাত ফিট,
আচ্ছা, ছয় ফিট সাত ফিট। সো যদি আপনারা চান পাঁচ ফিট সাত ফিট নেবেন সেক্ষেত্রে কিন্তু নয় হাজার টাকা, আর যদি বড় সাইজটা নেন কিং সাইজটা সেক্ষেত্রে কিন্তু দশ হাজার টাকা পড়বে।
দশ হাজার টাকা।
আচ্ছা, সো ম্যাট্রেস নিলাম, এটা ডেলিভারিটা কে দিবে?
ডেলিভারি আমরা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে ফ্রি, না না
মানে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, টাকা কোনো লাগতেছে না। সো দর্শক, আপনারা যারা এই ম্যাট্রেসগুলো নেবেন সবগুলো ম্যাট্রেসে কিন্তু ফ্রি ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন।
সো দর্শক, যারা এই ম্যাট্রেসগুলো নিতে চান তারা কিন্তু ফ্রি ডেলিভারিতে আপনাদের বাসা পর্যন্ত ম্যাট্রেসগুলো পেয়ে যাবেন। সো এর বাইরেও কিন্তু এখানে অনেক ম্যাট্রেস আছে, আমরা কিন্তু টু ইন ওয়ান ম্যাট্রেসটা নিয়ে কথা বললাম। তাছাড়া এখানে কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে যে ম্যাট্রেসগুলো পাবেন সেটা কিন্তু পাঁচ হাজার ছয় হাজার থেকে শুরু করে দশ পনেরো বিশ হাজার টাকার ম্যাট্রেসগুলোও পাবেন। আমি যদি একটু এখানে দেখাই, দেখেন এখানে কিন্তু পকেট স্প্রিং ম্যাট্রেসটা আছে, এটা কিন্তু একটা দামি ম্যাট্রেস, সেই ম্যাট্রেসটাও এখানে পেয়ে যাবেন। আর এখানে র মেটেরিয়ালসগুলো আছে, এগুলো দিয়ে কিন্তু বানানো হয়। তো সেক্ষেত্রে এই ম্যাট্রেসটা নিলাম, বানানোর পরে তো এইরকমই হবে যে এগুলোর মতো।
জি,
তো কালারগুলো কতগুলো হয় আপনাদের?
কালার আছে আমাদের প্রায় পঞ্চাশটার উপরে কালার আছে। কাস্টমার দেখে শুনে কাস্টমার যেটা চয়েস করবে আমরা সেটা দিতে পারবো।
কালার দেওয়া যাবে, যে কোনো কালার।
অবশ্যই অবশ্যই যথেষ্ট কালার আছে আমাদের কাছে,
কেউ যদি চায় এটা নিবে, কেউ যদি চায় এটা নিবে, যেটা।
কাস্টমারের ইচ্ছা অনুযায়ী আমরা দিতে পারবো।
আচ্ছা, তো এখানে কি এসে দেখে শুনে বানানোর সুযোগ আছে?
কাস্টমার এখানে আসবে, এসে দেখে শুনে সে তিরিশ মিনিট, অনলি তিরিশ মিনিট সময় দেবে, তিরিশ মিনিটের ভিতর তার সামনে আমরা এটাকে বানিয়ে দেবো। ওকে,
মানে একটা চা কফি খেতে খেতে বানানো হয়ে যাবে।
জি।
আচ্ছা, আর অনেকে তো আছে যে এখানে সরাসরি আসতে পারবে না, সেক্ষেত্রে
সেক্ষেত্রে ভিডিও কলের মাধ্যমে তারা দেখতে পারবে। ভিডিও কলের মাধ্যমে তাকে প্রোডাক্টটা দেখাবো। ভিডিও কলে যে প্রোডাক্টটা আমরা দিয়েছি এটা আপনার বাসায় পৌঁছানোর পরে আমরা প্রোডাক্টটা ঠিক দিয়েছি কিনা তার দেখার জন্য একটা জিপার করে দেবো। প্রত্যেকটা ম্যাট্রেসে আমরা একটা জিপার করবো, জিপার খুলে আপনি দেখতে পারবেন যে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি ঠিক আছে কিনা।
ঠিক আছে কিনা।
এত সময় যে ম্যাট্রেসটি দেখলেন, এই ম্যাট্রেসটি আপনার বিশ বছরের গ্যারান্টি পাবেন। বিশ বছরের ভিতরে যদি কিছু হয় আমরা এটা রিপ্লেস করে দেবো আপনাকে।
বিশ বছর রিপ্লেস, একেবারে রিপ্লেস।
অবশ্যই অবশ্যই।
ওকে, তো দর্শক আমি যদি এদিকে দেখাই, এদিকে কিন্তু সেলাই হয়। তো সেলাইয়ের পোর্শনটা এখানে, আর ডিজিটাল মেশিন দিয়ে তারা সেলাই করে, কারণ বিশ বছর যেহেতু গ্যারান্টি দিচ্ছে সেক্ষেত্রে কিন্তু সেলাইটা ভালো হওয়া দরকার।
দেখেন আমাদের সেলাইগুলো কত সুন্দর, ডিজিটাল মেশিনে আমরা কত সুন্দর করে সেলাই করে দিয়েছি।
আচ্ছা,
দেখেন দেখেন
ওকে, সো এটা বিশ বছরের মধ্যে কোনো প্রবলেম হবে না।
বিশ বছরের ভিতরে এই এই ম্যাট্রেসটায় কোনো প্রবলেম হবে না।
সো দর্শক, আমরা ওই যে ম্যাট্রেসটা দেখালাম এটা কিন্তু বিভিন্ন কালারে আপনারা নিতে পারবেন, চাইলে এই কালারটাও নিতে পারবেন, আরও এখানে বিভিন্ন কালার আছে, চুজ করে নেওয়া যাবে তো।
অবশ্যই কাস্টমার যে কালার চাবে আমরা সেই কালার তাকে দিতে পারবো।
ওকে, তো এই ম্যাট্রেসগুলো যদি নিতে চায় সেক্ষেত্রে কোথায় আসবে?
আমাদের ঠিকানা হচ্ছে হাসনাবাদ ইকুরিয়া প্রাইমারি স্কুল। এখানে এসে আমাকে নক করলে আমাকে পেয়ে যাবেন।
যদি চায় এখানে সরাসরি আসবে, সেক্ষেত্রে কিন্তু এসে দেখে নিতে পারবে। আর যারা অনলাইনে নিতে চায় তারা কিভাবে নিবে?
অনলাইনে নিতে চাইলে আমাদেরকে এক হাজার টাকা অগ্রিম দিতে হবে। এক হাজার টাকা দিলে অর্ডারটা কনফার্ম করবো। এরপরে বাকি টাকাটা আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি পৌঁছানোর পরে আপনি পেড করবেন, এবং প্রোডাক্টটা পৌঁছানোর পরে ঠিক আছে কি না আপনি জিপার দিয়ে দেখে শুনে তারপরে আমাকে টাকাটা পেড করবেন।
ওকে ওকে, মানে আগে চেক করবে তারপরে টাকা দিবে।
অবশ্যই আগে চেক করে আপনার প্রোডাক্টটা ঠিক আছে কিনা, ঠিক থাকলে আমাকে পেড করবেন টাকাটা।
তো দর্শক, আমরা কিন্তু ম্যাট্রেসটা দেখালাম, এর বাইরেও কিন্তু আরও অনেক ম্যাট্রেস আছে। এখানে কিন্তু পাঁচ ছয় হাজার টাকা থেকে শুরু করে বিশ তিরিশ হাজার টাকার ম্যাট্রেসগুলো পাবেন। সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা যারা সরাসরি আসতে চান তারা কিন্তু নির্দিষ্ট অ্যাড্রেসে চলে আসবেন। তো ভিডিওটার বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।